আজকে এলাকার মানুষ তোমারে ঘরে জায়গা দেয় না, রাস্তায় জায়গা দেয় না, মাঠে চলো। মাঠে গেলেন, কৃষকেরা আসতে দৌড়ায় আইসা বলতেছে, রহিমা, এখানে যদি স্বামীর নিয়ে থাকো আমরা মাঠে কোনো কাম কাজ করতে পারবো না, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, আমরা মাঠে কাম কাজ করতে পারবো না, তুমি অন্য কোথাও চলে যাও। আল্লাহর বান্দি স্বামীর নিয়ে তিনি কোথায় যাবেন, কোন দিকে যাবেন? জঙ্গলের দিকে রওনা দিছেন। জঙ্গলের পাশে যায় তিনি দেখতে পেলেন একটা ডাস্টবিন, সর্বদা দুর্গন্ধ বের হয়। ডাস্টবিনের পাশে যায় তিনি জায়গা করে নিলেন। এই ডাস্টবিনের দুর্গন্ধের কারণে কোনো মানুষজন এই রাস্তা দিয়ে, এই জায়গা দিয়ে যাতায়াত করে না। তিনি বুঝলেন মানুষ যখন আসে না তাহলে আমাকে কেউ এখান থেকে সরাবে না। এই জায়গাটাতেই স্বামীকে নিয়ে তিনি থাকতে শুরু করলেন। ডাস্টবিনের গন্ধ আল্লাহর বান্দির নাকে লাগে না, স্বামীর দুর্গন্ধ নাকে লাগে না। এখানেই স্বামীকে নিয়ে তিনি পইরা আসেন। বাইরে একদিন দুই দিন নয়, মাসকে মাস চলছে। দিনের বেলা মানুষের বাড়িতে যান কাম কাজ করার জন্য। যাইয়া তিনি কাম কইরা কিছু খাবার সংগ্রহ কইরা স্বামীকে আইনা খাওয়ান, হালুয়া খাওয়ান, হালুয়া শক্ত খাবার খাওয়াইতে পারেন না, স্বামী খাইতে পারেন না। আইয়ুব আলাইহিস সালামের পুরা দেহটা পোকে খেয়ে ফেলতেছে, জিহ্বাটা এখনো পোকে ধরে নাই। আইয়ুব নবী ডাক দিয়া কয়, মালিক, সারা দেহ আমার পোকে খাক, আমার আপত্তি নাই, আপত্তি নাই। যখনই আমি তোমাকে জিহ্বা দিয়া আল্লাহ কইয়া ডাক দিতে দেই, সাথে সাথে আমার সব কষ্ট আমি ভুলে যাই। ও মালিক, এজন্য তোমার কাছে আমার আবদার, আমার জিহ্বাটারে তুমি পোকা দিয়া খাওয়ায়ও না, যেন আমি জিহ্বা দিয়ে তোমাকে আল্লাহ আল্লাহ কইয়া ডাকতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর বান্দি মানুষের বাড়িতে যায় কাম করেন, হালুয়া পাকায়া স্বামীরে তিনি খাওয়ান। কেমনে খাওয়ান রে ভাই? চামচ দিয়া খানা দিতে পারেন না, দিলে পরে চামচটা লাগলে নবী ব্যথা পান, কারণ দাঁতের মাড়িটা পর্যন্ত পচে গেছে, এমনি ভাবে ঠোঁট পর্যন্ত সব পচে গেছে। চামচ যদি লাগে সাথে সাথে তিনি ব্যথা পান, ব্যথা পান। তখন আল্লাহর বান্দি তিনি আঙ্গুল দিয়েও খাওয়ান না, হাত দিয়া খাওয়াইতে গেলে আঙ্গুলটা যদি এই আক্রান্ত জায়গায় লাগে, যদি মুখের এই আক্রান্ত জায়গায় আঙ্গুলের নখটা লাগে, নবী ও কইয়া চিৎকার করে কান্দা উঠে। এজন্য বিবি রহিমা চামচ দিয়েও না, আঙ্গুল দিয়েও না, নিজের জিহ্বাটারে তিনি চামচ বানাইয়া এই জিহ্বার মধ্যে হালুয়া উঠাইয়া জিহ্বাটা স্বামীর মুখের ভিতরে ঢুকাইয়া খানা খাওয়ার, অলকমের ভিতরে জিহ্বাটা ঢুকে তিনি খানা খাওয়ান। এইভাবে তিনি স্বামীরে খাওয়ান। দিনের বেলা তিনি মানুষের বাড়িতে যায় কাম করেন, কিছু কাম কইরা খাওয়ানোর ব্যবস্থা করেন। এইভাবেই চলছে, এইভাবেই চলছে রে ভাই। ভাইয়েরা বন্ধুরা, একদিন তিনি কাম পান নাই, কোথাও কোনো কাম কাজ পান নাই। গেছেন একজন ইহুদি মহিলার বাড়িতে, যাইয়া তিনি বলতেছেন, মা গ, ঘরে কোনো কাম আসেনি, আমাকে কোনো কাম দেওয়া যাবেনি। মহিলায় কয়, না না, আমার বাড়িতে কোনো কাম নাই, কাজের লোক লাগে না, কাজের লোক লাগে না। তখন তিনি বলতেছেন, তুমি হালুয়া পাকাইছো, একটু হালুয়া দিবানি, আমার স্বামীর জন্য একটু হালুয়া নিব। মহিলায় কয়, আমি বিনা টাকায় বিনা পয়সায় হালুয়া দেই না, আমি তো বিক্রি করি, বিক্রি করি। তখন আল্লাহর বান্দি বলেন, মা গো, কিছুই তো নাই, কি দিয়ে তোমার আমি দেব, কি বদলা দেব, দেবার তো কিছুই নাই। আমার জন্য চাই না, আমার জন্য চাই না, আমার একজন অসুস্থ স্বামী, আমার অসুস্থ স্বামী জঙ্গলের ডাস্টবিনের পাশে রেখে এসেছি, অসুস্থ ক্ষুধার্ত, তার জন্য। মহিলায় কয়, না, আমি এমনে দেই না, এমনে দেই না, পয়সা লাগে, পয়সা দিব কোত্থেকে? তখন ওই মহিলা কয়, পয়সা নাই তো ভাগো, দেওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু একটা কাজ করলে দিতে পারি। বলে কি কাজ? কয়, তোমার চুলগুলি অনেক লম্বা দেখা যায়, যদি কিছু চুল কাইটা আমাকে দেও, এই চুলের বিনিময়ে তোমাকে হালুয়া দেব। আল্লাহর বান্দি বিবি রহিমা কয়, না না মাগো, তুমি এমন কথা বইল না গো, আমার লম্বা চুল থাকার কারণে আমার স্বামী আমার চুলে দইরা বসা থেকে মাঝে মাঝে দাঁড়ায়, আমার চুলটারে আমার স্বামী লাঠি বানায়। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, খেয়াল করে শুনো, আমার নবী রহমতের নবী বলেছেন, আইয়ুমা ইমরাতিন ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। নবী বলেন, যেই মহিলা চারটা কাজের জিম্মাদার হয়ে যায়, আল্লাহর তৈরি জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে, কেউ তারে বাধা দিবে না, বাধা দেওয়ার কোনো সুযোগ তার নাই। এক নাম্বার হলো, যদি কোনো মহিলা নামাজের হিসাবটা ঠিক মতো আল্লাহরে বুঝাইতে পারে, অক্ত মতো নামাজ পড়া নেয়, পরের রক্তে নামাজ নেয় না, যথা টাইমে নামাজ যেই মহিলা আদায় করে। 2 নম্বর হলো যেই মহিলা রমজান মাসে রোজা ঠিক মতো রাখে। 3 নম্বর হলো নবী বলেন যেই মহিলা খাস পর্দা করে। খাস পর্দা, খাস পর্দা বলতে আমরা কি বুঝিনি রে ভাই? খাস পর্দা হলো ঘরের পর্দা, বাহিরের পর্দা। ঘরেও কিন্তু পর্দা আছে, বাহিরেও পর্দা আছে। বাহিরের পর্দা হলো বের হওয়ার সময় মোটা কাপড়ের বোরকা পরে বের হও, ঢিলা ঢালা বোরকা পরে বের হও, এটা হলো বাহিরের পর্দা। মুখটাও তোমার ঢাকা থাকবে, হাত মোজা পা মোজা লাগানো থাকবে, এটা হলো বাহিরে বের হওয়ার পর্দা। আর যদি একান্ত ঘরে তুমি থাকো, তুমি ঘরে থাকো, ঘরেই থাকো, একান্ত প্রয়োজনে বের হলে মোটা কাপড়ের বোরকা পরে বের হবা। ঘরের ভিতরে থাকলে তোমার পর্দা আছে। চাচাতো ভাইয়ের সাথে পর্দা করা তোমার ফরজ, মামাতো ভাইয়ের সাথে পর্দা করা ফরজ, খালাতো ভাইয়ের সাথে পর্দা করা ফরজ। এমনি ভাবে ভাইয়েরা বন্ধুরা, গ্রামের সম্পর্কের চাচা, গ্রামের সম্পর্কের নানা, গ্রামের সম্পর্কের দাদা, গ্রামের সম্পর্কের মামা, গ্রামের সম্পর্কের যত যা কিছু আছে সব হলো তোমার জন্য বেগানা, বেগানা। তাদের সাথে দেখা করা তোমার জন্য হারাম, কথা বলা হারাম। তো ঘরের পর্দা বাহিরের পর্দা যেই মহিলা করল, যেই মহিলা করল। 4 নাম্বার নবী বলেন যেই মহিলা স্বামীর কথা মতো চলে, স্বামীর খুশি রাইখা চলে, যেই মহিলা মারা যায় আর ওই অবস্থায় তার স্বামী তার উপর খুশি থাকে, নবী বলেন মরতে দেরি জান্নাতে যাইতে দেরি না। ভাইরা আমার, এজন্যই তো বিবি রহিমা কি পরিমাণ স্বামীর খেদমত, কি পরিমাণ স্বামীর জন্য ত্যাগ, কি পরিমাণ কোরবানি। ওই মহিলা কয় চুল কাইটা দিবা তবে আমি তোমাকে হালুয়া দেব। আল্লাহর বান্দি কয় চুল কাটা যাবে না, কারণ যদি আমি চুল কাটি আমার স্বামী কেমন করে বসা থেকে উঠবে, কেমন করে তিনি বসা থেকে উঠবে। ইহুদি মহিলা কই এত কিছু বুঝি না, যদি আমার কাছ থেকে হালুয়া নিতে হয় চুল দেওয়া লাগবে। তিনি বাধ্য হয়ে গেলেন চুল দেওয়ার জন্য। সাথে সাথে একটু চুল কাইটা দিয়া দিল। স্বামীর কারণে নিজের চুলটা তিনি কিছু দিয়া দিলেন কাইটা। শয়তান কিন্তু সুযোগ পায়া গেছে, শয়তান পিছনে লাইগা আছে, কেমন করে স্বামী স্ত্রীর ভিতরে একটা ভুল বুঝাবুঝি সৃষ্টি করাইতে পারে।
শয়তান যদি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি করাইতে পারে, তালাকের পর্যায়ে নিতে পারে, সংসার যদি ভাঙ্গা দিতে পারে, আল্লাহর নবী বলেন শয়তানের জীবনের যত শয়তানি আছে রে, সমস্ত শয়তানির ভিতরে সবচেয়ে বড় শয়তানি হলো তালাক, সবচেয়ে বড় শয়তানি হলো ঘরের মধ্যে স্বামী স্ত্রীর ভিতরে গন্ডগোল। নবী বলেন একদিন ইবলিস সবগুলি ইবলিস রে নিয়ে একসাথে বইছে, বইয়া বলতেছে আজকে কে কি খারাপ কাজ করছো একটু তালিকা দাও। একজনে কয় একজন লোক মসজিদে যাইতেছিল, শয়তানি করে আমি মসজিদ থেকে ফিরাইয়া দিছি, আর মসজিদে যাইতে দেই নাই। কয় এটা তো সামান্য কাম, বড় কোনো কাম না। শয়তান কিন্তু মুকুট নিয়ে বসা, পুরস্কার নিয়ে বসা, এই লোককে পুরস্কার দিল না। আরেকজন রে কয় আমি মাপে কম দেওয়াইছি, আমি একটা দোকানদার রে বুদ্ধি কইরা মাপে কম দেওয়াইছি। শয়তান কয় এটাও বড় কোনো পাওয়ার কিছু না। একে একে সবাই সব দিল। একজনে কয়ে উঠছে, উস্তাদজি আমি একটা কাম করছি। বলে কি কাম করছ? কয় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাইয়া স্বামীর মুখ দিয়া 3 তালাক দেওয়াইছি। ইবলিস সিংহাসন থেকে লাফ দিয়ে উইটা গেছে, ওইটাই দৌড় দিয়া যায় তার মাথার মধ্যে পুরস্কার এই মুকুট দিয়া কয় তুই আজকে সবচেয়ে বড় শয়তানি করছ, তুমি আমার কাছ থেকে পুরস্কার পাওয়ার যোগ্য। কারণ যেই সংসারের ভিতরে তালাক হয়, তালাকের দ্বারা শুধু স্বামী স্ত্রীর জীবন নষ্ট হয় না রে যুবক, তালাকের দ্বারা অবলা সন্তানগুলির জীবন নষ্ট হয়ে যায়। ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার, অন্ধকার। মা একদিকে, বাবা একদিকে। একজন সন্তানকে যদি আদর্শ সন্তান বানাইতে হয়, একদিকে মায়ের আদর আর একদিকে বাবার শাসন লাগে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? খালি মায়ের আদরে কোনোদিন সন্তান আদর্শ মানুষ হয় না, মানুষ হইতে পারে না রে আল্লাহর গোলাম। এজন্য বাবার শাসনের প্রয়োজন। তালাক হওয়া মানে মা একদিকে বাবা একদিকে, ছেলে মেয়ে হয়তো মার কাছে নয়তো বাবার কাছে, কিন্তু একসাথে আর মা বাপরে পায় না, পায় না। এজন্য এই সন্তানগুলির জীবনটা নষ্ট হয়ে যায়। এজন্য ভাইরা বন্ধুরা মনে রাখবা, নবী বলেন যখনই কোনো ঘরের মধ্যে কোনো পুরুষ তালাক দেয়, সাথে সাথে আল্লাহর আসমানটা কাইপা উঠে। এত বড় হালাল জিনিসের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট নবী বলেছেন তালাক। আমাদের সমাজে পুরুষ তো আছে, কিছু মহিলাও এমন মিলে ঝগড়া কইরা কইরা কয় দে আমারে তালাক দে, কয়নি না কয় না, কয় তুই বাপের বেটা হইলে আমারে তালাক দে।
নাউজুবিল্লাহ। এমনি স্বামীর টেম্পার গরম হয়ে রয়েছে, আরো গরম করে। এই কাজটা করায় দেয় মাঝখানে এসে কে? ইবলিস। কে করায়? ইবলিস করায়। আর হেও গুসার ছুটে তালাক তিনটা না দেয়া 14 গোষ্ঠী সহ তালাক দেয়। তোরে তালাক, তোর মারে তালাক, তোর দাদিরে তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। তিন তালাকের বাহিরে তালাক দিলে মনে রাখবা, একসাথে তিন তালাক দেওয়া কবিরা গুনাহ। যদিও তালাক হয়ে যাবে, কিন্তু যে দিল এর খবর আছে, আল্লাহর কাছে ফিটা আছে। একসাথে তিন তালাক দেওয়ার কোনো বৈধতা নাই। তালাক দেওয়ার সিস্টেম হলো প্রতি মাসে একটা। যদি আপনি শাসন করলেন, আপনি বুঝাইলেন, পরিবারের লোক আনলেন, বসলেন দুই পক্ষ লইয়া, এরপরও সমস্যার সমাধান হয় না, আপনার বিবি উল্টা পথেই চলে, উল্টা পথেই চলে, বিছানা পরিত্যাগ করলেন, আপনি তার থেকে দূরে থাকলেন, কথা বন্ধ রাখলেন, হালকা একটু, হালকা একটু মারধর। নবী বলেন হালকা মারধর, এর মানে বাঁশ লইয়া লাঠি লইয়া ফিরানি না, মেসওয়াক লইয়া একটু আস্তে কইরা একটু আঘাত দেওয়া, এর মানে একটু সে যেন অপমান বোধ করে, হায়রে আজকে আমার স্বামী হাত উঠায় ফেলছে, এতটুকু যেন তার অনুভূতিতে লাগে, তার ইজ্জতে যেন লাগে, এজন্য একটু হাত উঠানি। এর মানে এই না লাঠি লইয়া শরীরে দাগ ফালাইয়া দেওয়া, এরকম না। হালকা কিছু আঘাত করলেন, এরপরও সংশোধন হয় না, তখন শরীয়ত বলে সে যখন পবিত্র হালতে থাকে, পবিত্র হালতে থাকে, তখন তার এক তালাক দাও। এরপরে আরেকবার যখন পবিত্র হয় পরের মাসে, ওই সময় আরেকটা তালাক দাও। তারপরেও যদি সংশোধন না হয়, দুই তালাক দেওয়ার পরেও সুযোগ ছিল তারে আনার, এরপরেও যখন সে সংশোধন না হয় তখন তারে আরেকটা তালাক, তৃতীয় মাসে আরেকটা তালাক দাও। এভাবে হলো শরীয়তের তালাকের বৈধতা, তালাকের সিস্টেম। কিন্তু আমাদের সমাজে যেইভাবে তালাক দেওয়া হয়, এক বৈঠকে এক বসায়, এগুলার কোনো তরিকা নাই, সিস্টেম নাই। তবে তালাক কি হবে না? বলে হ্যাঁ হবে, 100%। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক লোক তিন তালাক না দিয়া তালাক দিয়া লাইছে বউরে 100টা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ডাকায় আনছেন, আইনা বলেন বস, তোমার তালাক দেওয়ার বৈধতা কয়টা? বলে তিনটা। তো 100টা দিলা কেন? ও গুসার ছুটে মারছে, হে গুসা করে মারছে, গুসা করে মারছো তো তিনটা তোমার পাওনা, এজন্য তিনটা তুমি দিছো, আর বাকি যে 97টা দিছো এটা এখন তোমার ফিডে পাওনা। এজন্য হযরত উমর বেত আইনা 97টা বেত হের ফিটও দিছেন, বলে ওইটা এক তালাক, এটা দুই তালাক। এজন্য যুবক ভাইয়েরা সাবধান, তালাক যদিও শরীয়তে বৈধ রাখছে, কিন্তু এটা কখন? যখন দেয়ালে পিঠ লেগে যায়, কোনো দিক দিয়া আর সমাধান হচ্ছে না। এটা ছেলে খেলা নয়, তামাশা নয়।
হুজুর গুসার চুটে দিয়া দিছি, আমার তখন মাথায় জ্ঞান ছিল না। তালাক কেউ হাসতে হাসতে দেয় না, গুসা করেই দেয়, রাগ উঠলেই দেয়। এজন্য কোনো সুযোগ নাই, তিন তালাক দিয়া দিবেন আর কোনো সুযোগ নাই ফিরায় আনার। হুজুরদের কাছে দৌড়ায় কোনো লাভ নাই। প্যারে হাজিরিন, এজন্য ইবলিস কইতেছে আজকে পুরস্কার পাওয়ার অধিকার তোমার, তুমি বহুত বড় কাজ করছো। কারণ সংসারে দুইজন শুধু নষ্ট না, তাদের অবলা সন্তানগুলির ভবিষ্যৎ অন্ধকার। প্যারে হাজিরিন, এজন্য আমার ভাইরা বলতেছিলাম, শরীয়তের বিধানগুলা, শরীয়তের মাসালা মাসাইলগুলা, এগুলো আমাদের জানা থাকার দরকার আসেনি না নাই? আর একটু জোরে কোন আসেনি না নাই? আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর গোলাম, যেই মাত্র চুলটা কাইটা তিনি দিয়া দিলেন, হালুয়া নিয়ে আসলেন। স্বামীর কাছে আসার আগে ইবলিস আইয়ুব আলাইহিস সালামের কাছে আইসা বলতেছে, নবী গো, জানেননি একটা গোপন খবর? কিসের খবর? কই খবর হলো আপনার স্ত্রী মানুষের বাড়িতে চুরি কইরা কইরা আপনার জন্য খানা নিয়ে আসে, এই খবর তো আপনি রাখেন না, আপনি তো এই খবর রাখেন না। প্রতিদিন চুরি করে কেউ ধরতে পারে না, কিন্তু আজকে ধরা খাওয়া গেছে। ধরা খাওয়ার কারণে তার চুল কাইটা দিছে। চুল যদি আমার কথা বিশ্বাস না হয়, আসার পরে চুলের দিকে তাকায়া দেখেন, আজ কিন্তু তার চুল কাটা, চুরিতে ধরা পড়ছে। এজন্য নাউজুবিল্লাহ জোরে কর। এর নাম হলো ইবলিস। এর নাম কি? এর নাম হলো ইবলিস। ঘটনা ঘটলো কি আর শোনাইতেছি কি, ঘটনা ঘটলো কি আর শোনাইতেছি কি। আল্লাহর পয়গম্বর সাথে সাথে যেন আসমান মাথায় ভেঙে পড়লো, কারণ তিনি তো নবী, হারাম খানা তো তিনি খাইতে পারেন না, চুরির মাল নবী তো খাইতে পারেন না। কোনো ইমানদার মুমিন কোনোদিন হারাম মাল খাইতে পারে না, চুরির মাল, ডাকাতির মাল মুসলমান খাইতে পারে না। ভাইরা বন্ধুরা, আল্লাহর পয়গম্বর আওয়াজ দিয়া কয়, মালিক, ঘটনা যদি এমনই হয়, আমাকে তুমি কেমন পরীক্ষায় ফেলাইছো গো আল্লাহ। আমি ওই স্ত্রীকে নিয়ে সংসার করব না, আমি তার স্ত্রী হিসেবেও মেনে দিব না। যদি তার মাথার চুল আমি কাটা পাই, তাহলে আমি কসম করলাম 100টা বেত তারে দিব, 100টা বেত দিব। আল্লাহর পয়গম্বর Ayub alaihis salam তিনি অপেক্ষায় বসা আছেন, বিবি আসবেন, তারপরে তিনি দেখবেন মাথার চুল কাটা নাকি, তিনি দেখবেন। বিবি রহিমা হালুয়া নিয়ে স্বামীর কাছে তিনি হাজির হলেন। ভাইরা, তিনি হালুয়া দিলেন। নবী তো হালুয়া খাইতে রাজি না, তিনি তো বলতেছেন, রহিমা গো, মাথার চুলগুলি একটু দেখাও। দেখাইতেই তিনি দেখেন চুল কাটা। আল্লাহর নবীর কলিজার মধ্যে যেন রক্তক্ষরণ হয়ে যায়। হায় রে, আমি কি শুনলাম, যা শুনলাম তা তো বাস্তব। সাথে সাথে তিনি বলেন, রহিমা গো, ও রহিমা, তুমি না একজন নবী পরিবারের মেয়ে, তুমি না নবী পরিবারের মেয়ে গো, কেমন করে তুমি এমন কাম করলা? আমি তো চুরির মাল চাই না, ডাকাতির মাল চাই না, আমি না খায়া মরতে রাজি, তবু হারাম খানা খাইতে রাজি না। হারাম খানা যদি ঘরের ভিতরে ঢুকে রে ভাই, হারামের বদাসর, হারামের বদাসর নিজের মধ্যে পড়ে, সন্তানের মধ্যে পড়ে। সুদের টাকা যদি আপনি ঘরে ঢুকান, সন্তানের রক্ত মাংস হারাম টাকা দিয়া বড় হয়। এই সন্তান বড় হওয়ার পরে কোনোদিন নামাজি হয় না, আলেমদের পক্ষে কথা বলে না, ইসলামের পক্ষে কথা বলবে না, বাপ মার সাথে ভালো আচরণ করবে না, বাপ মার সাথে বেয়াদবি করবে, বাবার সাথে বেয়াদবি করবে, বাবার গায়ে হাত উঠাইতে পারে, কারণ তার শরীরে রক্ত মাংস তুমি বাবা হারাম টাকা দিয়া বড় করছ। আজ আমাদের সমাজের চিত্র এত খারাপ, এত খারাপ, কেন সন্তানগুলি বেপথে বেলাইনে চলে গেল? মায়ের কথা শুনে না, বাবার কথা শুনে না। কত বাবার অভিযোগ, হুজুর একটু পানি পড়া দেন, হুজুর একটু পানি পড়া দেন, পোলারে পাই না, হুজুর একটু পানি পড়া দেন, পোলাটায় কথা শুনে না, হুজুর একটু পানি পড়া দেন, মেয়েটায় কথা শুনে না। আমি যদি জিজ্ঞেস করি, বাবারে তুমি কি করো, কি করো, কি করো, কিভাবে টাকা কামাই করছো, খবর নিয়ে দেখা যায় প্রতিদিন ঘুষ খাইছে, ঘুষের টাকা দিয়া সন্তানরে বড় করছে। যদি আমি বলি ছেলের জন্য আপনাকে যদি এক গ্লাস পানি পড়া দিতে হয়, আপনার জন্য পানি পড়া দিতে হবে এক জগ। মানুষগুলি কয় হুজুরদের পানি পড়ায় কাম হয় না, কাম হয় না। আমি বলি না, পানি পড়া কাম হয়, কিন্তু ওই পানি পড়া যেই ঘরে যেয়ে ঢুকবে, এই ঘরে ঢুকার সময় যায় দেখে ঘরের রহমতের দরজা বন্ধ। কারণ ঘরের ভিতরে সুদ ঢুকে, ঘরের ভিতরে ঘুষ ঢুকে, ঘরের ভিতরে হারাম ঢুকে। যেই ঘরে হারাম ঢুকে এই ঘরে গজবের দরজা খোলা, রহমতের দরজা বন্ধ। ইমাম সাহেব পানি পড়া দেয়, পানি পড়া আপনার ঘরে গিয়ে ঢুকতে পারে না, কারণ রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। ঠিক না? ঠিক না? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি ট্রেনে উঠছেন, এক নাস্তিকে হুজুরে পায়া কয়, হুজুর মানুষদের সাথে আর কত দুকাবাজি করবেন?
হুজুরে কয়, কের ধোঁকাবাজি? কই যে ফু দেন। একজন এক হুজুর একটু ফু দেন, আপনি একটু ফু দিলেন, এই যে বাতাস দিলেন, এই বাতাসে কি আছে? বাতাসে কি আছে? এমন ধোঁকা দিয়ে আর কত চলবেন? আল্লাহর ওলি বলেন, তুমি বাতাসে কি আছো বুঝো না? কয় না বুঝি না। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি বলে, কেমনে বুঝবা? কারণ তুমি তো জারজ সন্তান, তোমার বাপের ঠিক নাই। হে হাত পা গুছাইয়া হুজুরে এখনই ধরে ফেলবে। শরীর গরম হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে, মানুষজন জমা হয়ে গেল। কি হয়েছে? কই হুজুরে আমাকে গালি দিয়েছে। আল্লাহর ওলি বলেন, না, আমি তো গালি দেই নাই, আমি তারে বুঝাইছি বাতাসে কি হয়। দেখেন, সে বলছে আমরা যে কোরআন পুইরে ফু দেই, বাতাস দিই, এই বাতাসে বুঝি কিছু হয় না। আমি যে তারে গালি দিলাম, মারলামও না, তার উপরে হাতও উঠাইলাম না, শুধুমাত্র একটা বাতাস ছাড়লাম। গালিও তো একটা বাতাস, এই বাতাস ছাড়াতেই দেখেন তার চেহারা লাল হয়ে গেছে, বডিটা ফুলে গেছে। বুঝাইলাম, নাপাক গালির বাতাসে যদি তোমার চেহারা লাল করে দেয়, বডি যদি ফুলায় দেয়, আল্লাহর কালাম পইরা ফু দিলেও আসর আছে। আপনাদের বালিয়ার পীর সাহেব রাহিমাহুল্লাহ, জিনার খলিফা নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি, হুজুরের শনিবার মঙ্গলবার পানি ফড়া দেন।